সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, সময় সুযোগের অভাবে আমার গ্রাফটিং করা অ্যাডেনিয়ামগুলো বাইরে দেওয়া হয়নি। এতদিন কিন্তু আমার এই অ্যাডেনিয়ামগুলো টিন শেডের নিচে ছিল গ্রাফটিংয়ের পর থেকে। এখন দেখুন এই গ্রাফটিংয়ের ডালগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখন আমি এই এখন বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছেন, তো এই বাইরে এখন আমি দিয়ে দিলাম। এখন কিন্তু এই গ্রাফটিংগুলো নষ্ট হবে না, বরং বৃষ্টির পানি পেয়ে গাছগুলো কিন্তু ডিহাইড্রেটও হয়ে গেছে। দেখুন, এই যে দেখুন, গাছগুলো শুকিয়ে একেবারে গোড়া ফাঁকা হয়ে গিয়েছে। দেখুন, তো তাদের পানির খুব প্রয়োজন। আগেই এক মাস আগে বাইরে দিলে ভালো হতো, তারপরও আমি সময় সুযোগের অভাবে দিতে পারিনি। এই যে দেখুন, প্রায় প্রতিটি গাছ কি অবস্থা হয়ে গেছে, দেখুন গোড়া ফাঁকা হয়ে গেছে। তো এখন আমি এই বৃষ্টিতে বাইরে দিলাম। তো এই আগাছাগুলো আমি এখন পরিষ্কার করে দিব, নইলে কিন্তু গাছের সাথে সাথে আগাছাগুলো বেড়ে যাবে। তো বাইরে দিলাম গ্রাফটেড অ্যাডেনিয়ামের গাছগুলো। আমার এই সিজনের যত গাছ ছিল সব বাইরে দিয়ে দিলাম। পরবর্তীতে বৃষ্টির কিছুদিন পর আবারও আপনাদের এর আপডেট দেখাবো। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।